সুধী দর্শকবৃন্দ, আমি ডাক্তার নাজমুল করিম মানিক, 15-1 Hasan trade centre Cosmogen skin care থেকে বলছি। আমি আজকে যে বিষয় নিয়ে অবতারণা করছি সেটা হলো ছত্রাক বা ফাঙ্গাস। এই ছত্রাক বা ফাঙ্গাস এখন যে ধরনের আবহাওয়া, অর্থাৎ গরম স্যাঁতস্যাঁতে, এই গরম স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় এই রোগটার প্রকোপ বেশি দেখা যায়। এটি শরীরের বিভিন্ন ভাঁজে, মাথায়, নখে অথবা যেসব জায়গা ঢাকা থাকে এবং ভাঁজ, সেই সব এলাকায় এই রোগটির প্রকোপ বেশি দেখা যায়। এটা যেখানে রোগটি হয় সেই অঙ্গের নাম অনুযায়ী এই রোগটিকে আমরা চিকিৎসা বিজ্ঞানে সেই অঙ্গের নাম অনুযায়ী বলে থাকি। যেমন মাথায় হলে টিনিয়া ক্যাপিটিস, শরীরে হলে টিনিয়া কর্পোরিস, নখে হলে টিনিয়া আঙ্গুইয়াম এবং ভাঁজে যদি হয় তখন আমরা বলি টিনিয়া ক্রুরিস। এই রোগগুলো এক ধরনের ছত্রাক বা ফাঙ্গাস দিয়ে হয়ে থাকে। অর্থাৎ যেই সবগুলো স্থান ঘামে অথবা পানিতে ভিজে থাকে বা ভিজা কাপড় চোপড় পরা থাকে, সেই সব যে কারণে এই রোগটি হয়ে থাকে। এবং শরীরের ভাঁজে সাধারণত দেখা যায় স্যাঁতস্যাঁতে থাকে। এই স্যাঁতস্যাঁতে থাকার কারণেই ফাঙ্গাসটা বেশি দেখা যায় এবং এইটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানে আগেই বলেছি যে টিনিয়া বলা হয়ে থাকে। এই ছত্রাক বা ফাঙ্গাস এক ধরনের বিরক্তিকর রোগ। এটা হলে দেখা যায় মানুষ খুব চুলকাতে থাকে এবং শরীরের বিস্তীর্ণ এলাকা প্রথমে ছোট্ট একটুখানি এলাকা দখল করে হয়, পরে আস্তে আস্তে ছড়াতে থাকে। অর্থাৎ মানচিত্রের মতো ত্বকের উপরিভাগ সে যতই খেতে থাকে এবং এটি ছড়ায় পড়ে। এই জন্য এই রোগটি হলে অবশ্যই চিকিৎসা করা উচিত এবং চিকিৎসা আগে অনেক অল্প চিকিৎসাতেই ভালো হতো। ইদানিং দেখা যাচ্ছে যে আমরা আবল তাবল ওষুধ খেয়ে অথবা লাগিয়ে এটাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছি যে এটা এখন আর সেই আগের মতো শুধু মলম লাগালাম অথবা একটা দুটো ওষুধ খেলাম রোগটা ভালো হয়ে গেল, সেরকম অবস্থায় এখন আর নেই। এখন এটাকে পূর্ণাঙ্গ চিকিৎসা করতে হয় এবং এই চিকিৎসা কোনো কোনো ক্ষেত্রে 2-3 মাস পর্যন্ত লেগে যেতে পারে। তবে ধৈর্য ধরে এটা চিকিৎসা করে রোগটাকে সম্পূর্ণ নিরাময় করা উচিত, নতুবা কিছুদিন পরে আবার এই রোগটার বহিঃপ্রকাশ দেখা যায়। ছত্রাক বা ফাঙ্গাস আগেই বলেছি গরম এবং ঘামের কারণে এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হলে অবশ্যই ডাক্তারের কাছে এসে চিকিৎসা নেওয়া উচিত। মাথায় আমরা সাধারণত বিভিন্ন ধরনের এই ছত্রাক বিরোধী শ্যাম্পু প্রয়োগ করে থাকি। শরীরে হলে আমরা লাগানো এবং খাওয়া উভয়বিধ ওষুধ দিই। কোনো কোনো ক্ষেত্রে 1 মাস, 15 দিন থেকে 1 মাস অথবা 2 মাস, এমনকি 3 মাস পর্যন্ত লেগে যেতে পারে। কিন্তু ধৈর্যহারা না হয়ে অবশ্যই এই রোগটির চিকিৎসা করা উচিত এবং চিকিৎসা সম্পূর্ণ নিরাময় হওয়ার পরই চিকিৎসা বন্ধ করা উচিত।
নখে আরও দীর্ঘ সময় লাগে, নখ নষ্ট হয়ে যায়। এই কারণে নখের চিকিৎসা আরও দীর্ঘ সময় এই ওষুধ খেতেও হয়, লাগাতেও হয়। অতএব যারা ছত্রাক বা ফাঙ্গাস আক্রান্ত হন, এই রোগটি আক্রান্ত হলে চিকিৎসকের কাছে আসবেন এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে নির্দিষ্ট ওষুধ লাগাবেন এবং খাবেন। এটা আমরা ছত্রাক নির্ণয় করার জন্য এই যেখানে এই ছত্রাকটা বা ফাঙ্গাসটা হয়ে থাকে সেখান থেকে চর্মের উপরিভাগ আমরা কাচিয়ে নিই এবং সেটাকে ল্যাবরেটরিতে পরীক্ষা করি এবং পরীক্ষায় যদি নিশ্চিত হই যে হ্যাঁ একটা ছত্রাক, তাহলে ছত্রাকের চিকিৎসা নিব এবং ছত্রাকের চিকিৎসা যতদিন পূর্ণভাবে ভালো না হচ্ছে ততদিন এই ছত্রাক বা ফাঙ্গাসের চিকিৎসা নিয়ে একদম সম্পূর্ণ নিরাময় হওয়া পর্যন্ত আমরা এর চিকিৎসা অব্যাহত রাখব। ধন্যবাদ।